নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের একগুচ্ছ গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। মোট নটি আপডেট প্রকাশিত হয়েছে। প্রথমত একটা রিক্রুটমেন্টের এক্সাম ডেট পিছিয়ে গেল, একই সঙ্গে বেশ কিছু রেজাল্ট পাবলিশ হয়েছে। এছাড়া পিএসসির মোটর ভেহিকল ইন্সপেক্টর রিক্রুটমেন্টের রেজাল্ট পাবলিশ হয়েছে, সেই সঙ্গে বেশ কিছু পরীক্ষার অ্যান্সার কি পাবলিশ হয়েছে। তো সমস্ত আপডেট তোমাদেরকে পরপর জানাবো ভিডিওটির মাধ্যমে, কোন কোন রেজাল্ট পাবলিশ হলো, কোন কোন অ্যান্সার কি পাবলিশ হলো, এছাড়া কোন পরীক্ষার ডেট পিছিয়ে গেছে, সমস্ত কিছুই পরপর জানতে পারবে ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউজ সেকশন। এখানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করে ভিউয়াল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউয়ালে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের পরপর সমস্ত নোটিফিকেশান বা নোটিশগুলো এখানে পরপর দেওয়া আছে। তোমরা ডান দিকে ডাউনলোড অপশান থেকে কিন্তু অফিসিয়াল নোটিশগুলো ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম notice Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, নোটিফিকেশান নাম্বার, ডেট সমস্ত কিছু মেনশন করা আছে। এখানে বলা হচ্ছে তোমাদের Senior Scientific Officer Toxicology Recruitment Examination, এই এক্সামটা তোমাদের অ্যান্সার কি পাবলিশ হয়ে গেছে। এক্সাম নেওয়া হয়েছিল তিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখো তোমাদের এখানে মেনশন করা আছে। তো এখানে তোমাদের এবিসিডি করে পরপর সিরিজ ওয়াইজ কিন্তু এখানে একশোটি কোশ্চেনের অ্যান্সার কি এখানে দিয়ে দিয়েছে, এখান থেকে তোমরা চেক আউট করে নিও, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের নেক্সট অ্যান্সার কি, এখানে তোমাদের এক্সামটার নাম বলা হচ্ছে Assistant Translator Bengali Nepali Santhali Recruitment Exam দু হাজার তেইশ, এক্সাম ডেট আঠাশ সাত দু হাজার চব্বিশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং কোড এখানে মেনশন করা আছে, ঠিক আছে। তো দেখো তোমাদের এই রিক্রুটমেন্ট এক্সামটার অ্যান্সার কি এখানে পরপর দেওয়া আছে, এবিসিডি করে পরপর তোমাদের যে সিরিয়াল নাম্বার ওয়াইজ কিন্তু এখানে সিরিজ ওয়াইজ অ্যান্সার কি দেওয়া আছে, ঠিক আছে। এখানে বলা হচ্ছে অ্যান্সার কি ভালো করে মিলিয়ে দেখে নিও। অ্যান্সার কির মধ্যে কোনো অসঙ্গতি থাকলে তোমরা সেক্ষেত্রে পিএসসিকে জানাতে পারবে এই লিঙ্কের মাধ্যমে H T T P S colon double slash P S C dot W B dot gov dot in. এখানে গিয়ে তোমাদের চব্বিশ আট দু হাজার চব্বিশ থেকে তিরিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু পিএসসিকে জানাতে হবে, ওকে। এরপর দেখো নেক্সট আপডেট, ডাব্লিউবি পিএসসির মোটর ভেহিকল ইন্সপেক্টর পোস্টের রেজাল্ট পাবলিশ হয়েছে। দেখতে পাচ্ছ বলা হয়েছে অ্যানাউন্সমেন্ট, এখানে নোটিশ নাম্বার সঙ্গে ডেটটা মেনশন করা আছে, যেখানে বলা হচ্ছে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে ডাব্লিউবিপিএসসির Motor Vehicle Inspector Non Technical পোস্টের দুটি ভ্যাকান্সি রেজাল্ট পাবলিশ হয়েছে। এখানে দেখতে পাচ্ছ যারা যারা কোয়ালিফাই করেছে তাদের এখানে রোল নাম্বার দেওয়া আছে এবং কোন ক্যাটাগরিতে রেকমেন্ডেশন পেয়েছে এখানে পরপর মেনশন করা আছে, ঠিক আছে।
এরপরে দেখো next update, Public Service Commission West Bengal corrigendum অর্থাৎ সংশোধনী বিজ্ঞপ্তি, যেখানে তোমাদের বলা হচ্ছে attention of all concerned is drawn to the fact that the date of screening test for the post of laboratory assistant for Forensic Science Laboratory F S L under Home and Hill Affairs Department, Government of West Bengal, advertisement number zero three slash twenty twenty four is scheduled to be held on twenty second September twenty twenty four instead of twenty fifth August twenty twenty four. Inconvenience caused to the candidates is regretted. তো এখানে বলা হচ্ছে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে যে রিক্রুটমেন্টটা হওয়ার কথা ছিল ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, তো এই রিক্রুটমেন্ট তোমাদের এক্সাম ডেট আগে নির্ধারিত ছিল যে পঁচিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে পরীক্ষা নেওয়া হবে। এখন কিন্তু সেটা নেওয়া হবে না, তোমাদের ডেটটা পিছিয়ে দেওয়া হয়েছে। বলা হচ্ছে আগামী সেপ্টেম্বর মাসে বাইশ তারিখে, বাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে এটার এক্সাম নেওয়া হবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের একগুচ্ছ রেজাল্টের আপডেট রয়েছে। এখানে তোমাদের বলা হচ্ছে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে আইটিআইতে স্টোর কিপার টেকনিক্যাল পোস্টে যে প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হয়েছিল তার রেজাল্ট পাবলিশ হয়েছে। এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার মেনশন করা আছে। তো এখানে যারা যারা কোয়ালিফাই করেছে তাদের এখানে serial number wise roll number দেওয়া আছে, তাদের নাম দেওয়া আছে এবং ক্যাটাগরি এখানে পরপর মেনশন করা আছে। এখান থেকে তোমরা দেখে নিও, ওকে। এরপরে দেখো নেক্সট রেজাল্ট, তোমাদের এখানে বলা হচ্ছে রাজ্যে আইটিআইতে তোমাদের ওয়্যারম্যান ট্রেডের ইনস্ট্রাক্টর পোস্টের প্র্যাকটিক্যাল টেস্টের রেজাল্ট পাবলিশ হয়েছে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে যারা যারা কোয়ালিফাই করেছে তাদের serial number wise roll number, নাম এবং ক্যাটাগরি এখানে পরপর দিয়ে দিয়েছে, তো এটা তোমরা চেক করে নিও। এরপর দেখো পরবর্তী রেজাল্ট, তোমাদের ডাব্লিউবিপিএসসির মাধ্যমে আইটিআইতে তোমাদের মেশিনিস্ট গ্রাইন্ডার এই ট্রেডের ইনস্ট্রাক্টর রিক্রুটমেন্টে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্টের রেজাল্ট পাবলিশ হয়েছে। দেখতে পাচ্ছ এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে প্রার্থীদের রোল নাম্বার, যারা যারা কোয়ালিফাই করেছে তাদের রোল নাম্বার, নাম এবং ক্যাটাগরি এখানে পরপর দিয়ে দিয়েছে, ঠিক আছে। এরপরে দেখো আজকের লাস্ট আপডেট এবং লাস্ট রেজাল্ট, সেটা হচ্ছে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে আইটিআইতে ফিটার ট্রেডের ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর পোস্টের প্র্যাকটিক্যাল টেস্টের রেজাল্ট পাবলিশ হয়েছে। দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া আছে। এখানে তোমাদের যারা যারা কোয়ালিফাই করেছে serial number wise roll number, নাম এবং ক্যাটাগরি এখানে পরপর মেনশন করে দিয়েছে, তো এখান থেকে তোমরা চেক আউট করে নিও, ওকে।